বন্ধুরা বুঝতে পারলাম YouTube সবার জন্যই নয়। তো আমি যদি শুধু YouTube নিয়ে পড়ে থাকি তাহলে আমার হচ্ছে পেটে ভাত যাবে না। তার জন্য ভাবলাম যে কোনো একটা ছোটোখাটো একটা ব্যবসা করব। তো সে ব্যবসাটাই তোমাদের সামনে তুলে ধরবো, কিসের ব্যবসা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? surjodevvlog আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যাচ্ছি চাঁদপাড়ায় আমি কিসের জন্য, আর বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার করলাম, যেহেতু আমি কয়েকদিন পরে যাচ্ছি একটা ছোটোখাটো একটা বিজনেস খুলবো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। দেখো, যেহেতু ইউটিউবে কিছু ইনকাম করতে গেলে অথবা হচ্ছে ইউটিউব নিয়ে পড়ে থাকলে হ্যাঁ মানছি বড় হওয়া যায়, বাট যদি তার সংসার তার উপরেই চলে তাহলে সেটা ইউটিউবটাও চালানো হচ্ছে অনেক বড় দুষ্কর হয়ে দাঁড়ায়। তো ভাবলাম তার জন্য আর কি চাঁদপাড়ায় যাই, সামানটা কিনে আনি। কী সামান কিনতে যাচ্ছি? তো ছোটোখাটো একটা ব্যবসা শুরু করবো, সেই ব্যবসাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ইউটিউবের সাথে সাথে যদি দুটো তিনটে কাজ রাখতে পারি তাহলে আমার কি আমার সংসারটাও চলবে, আমিও তোমাদের সাথে ফ্রি টাইমে হচ্ছে ঘুরতে পারবো, অথবা তোমাদের সাথে দেখাতে পারবো কিছু। হ্যাঁ ভাই, আমার লাইফে আমি কিছু করতে পেরেছি, তো এটার জন্য আমি যাচ্ছি চাঁদপাড়া।
হ্যাঁ চলে আবার
চলো চাঁদপাড়া যাওয়া যাক, তারপরে কথা বলা যাক। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের কাছে। আর যদি ছোটো ভাইটার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। তো তোমরা দেখতে থাকো।
এত ঝামেলা করছিল সেখানে আর কি বলবো। চলো এখন সত্যি বলতে আমি যাচ্ছি, প্রথম তো হচ্ছে আমি এমন একটা কাজ করার জন্য যাচ্ছি, এই কাজটা না করলে আমার পেটে ভাত যাবে না, ঠিক আছে? আর কী এমন কাজ হতে পারে সেটা ভাবো, অ্যাটলিস্ট হচ্ছে আমি বলবো না, ঠিক আছে? ভাবো, লাস্টে এখন বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর কেমন কি হচ্ছে না হচ্ছে। চাঁদপাড়া যাচ্ছে এইটুকু মাথায় রেখো। চাঁদপাড়ায় গিয়ে এটা কিনছি, কেন কিনছি, কী কারণে, ঠিক আছে সেটা। আর টাকাটা আমি কোথা থেকে পাচ্ছি, আমার না বন্ধুর কাছ থেকে ধার করে নিয়ে আসলাম। কারণ কি, আমি বন্ধুকে বলেছি ভাই আমার এই টাকাটা আমার লাগবেই লাগবে, এমার্জেন্সি। তো বললো ঠিক আছে कोई बात नहीं, লেকে যা। এই সরি আর হ্যাঁ নিয়ে আসলাম, বলছে ঠিক আছে নিয়ে যা, পরে ঠিক টাইমে দিয়ে দিস. আমি বললাম ঠিক আছে এই মাসের লাস্টে দিয়ে পেয়ে যাবি। বলছে ঠিক আছে কোনো ব্যাপার না। তো কত টাকা নিয়েছি? 1500 টাকা নিয়েছি, ঠিক আছে, মাত্র 1500 টাকা নিয়েছি। 1500 টাকা কী এমন কাজ করবো? বাট আচ্ছা হ্যাঁ, আমি এই টাকাটা কী কাজে লাগাচ্ছি, 1500 টাকাটা আমি কী কাজে লাগাবো? তো তোমরা একটু আইডিয়া করে কমেন্ট করে জানাও। হ্যাঁ দেখি তোমাদের কত আইডিয়া আছে। হ্যাঁ শুনেছি কলকাতার মানুষের বুদ্ধি বেশি, আর যেহেতু আমিও কলকাতার মানুষ, তো তোমাদের কাছে প্রশ্নটা করলাম, এই 1500 টাকা আমি কী করবো, কী কারণে বন্ধুর কাছ থেকে ধার নিলাম, এইটা তোমরা বলো দেখছো।
তো চাঁদপাড়া প্রায় পৌঁছে পৌঁছে ভাব। এই আমাদের দেবীপুর এটা বলতে পারো। আর দেবীপুর হচ্ছে মার্বেলের দোকান, এটা এইখানে মার্বেল কিনেছিলাম, লাগার টাকা ভাই এখন দিতে পারছি না, না দিয়ে এখন যাচ্ছি সেই 1500 টাকা লোকের কাছে ধার করে, একজনের কাছে ধার করে আমি কিছু কিনতে আসছি। কি এমন জিনিস হতে পারে? হ্যাঁ, আর গাড়ি সবসময় আস্তে চালানোই ভালো, জোর চালানো ভালো না। কারণ আমি যেটুকু বুঝি ভাই, गाड़ी आराम से चलाना चाहिए भाई, मगर तेज चलाओगे तो भाई ऊपर पहुंच जाओगे। এমন মার খাবো রাস্তা খুঁজে পাবো না। তোমাদের তো সেই লাগছে, সেই লাগছে, সেই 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 কি গাছ লাগবে না। ও শিট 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 শিট, আগে তুই আসলাম না তো।
তো তোমাদের সামনে বলেছি বিজনেস করব, তো বিজনেস কি কি বিজনেস করব, এই হাঁড়িটা কেন কিনলাম, কি কারণে কিনলাম। তো বন্ধুরা তোমরা যদি এই কথাটা পুরোটা যদি শুনতে চাও কী কারণে কিনলাম, এই পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। তো বন্ধুরা দেখতে থাকো, ছোটো মুখে বড় কথা হয়ে যাবে, তবুও একটা কথা তোমাদের কাছে শেয়ার করি। যারা বাড়িতে বসে আছো, কোনো কাজ বাজ করছো না অথবা কাজ বাজ পাচ্ছ না, অ্যাটলিস্ট কোনো জায়গায় না তো কোনো জায়গায় একটা ব্যবসা খোলো, ছোটোর থেকে শুরু করো, চাই 10 টাকা আসুক দিনে, তবু আসবে তো শিওর। হ্যাঁ, সে তখন তোমার বউ অথবা বলবে হ্যাঁ আমার স্বামী তো অ্যাটলিস্ট সে চেষ্টা করছে, যেমন আমি চেষ্টা করছি ভাই। এখন আমি পিতলের হাঁড়িটা কিনছি, দেখো আমি কিছুটা সাহায্য পেয়েছি বাড়ির থেকে, তাও কেমন দেখো আমার সাহায্য পাওয়ার মধ্যে আছে আমার বাবা বলছে তুই আমার জায়গাটা তুই নিয়ে নে, তো যে কোনো ব্যবসা কর, না হলে তো আমি গাড়ি লাইন ঢুকে যেতাম, আমার কোনো ব্যাপার ছিল না ভাই, আমার লাইসেন্স সবই আছে। তো বন্ধুরা তোমাদের কাছে এটাই বলবো, তুমি যদি কাজ না করে বাড়িতে বসে থাকো অথবা রাজমিস্ত্রির কাজ করো, দেখো রাজমিস্ত্রির কাজে আজকের দিনে কোনো কিছু হয় না ভাই, চাল আনতে গেলে লবণ আসে না। তো তোমাদের কাছে এটাই বলবো, কিছুদিন কাজ করো রাজমিস্ত্রির করার পরে তারপর হচ্ছে তুমি ওখান থেকে কিছু টাকা জমাও, রেখে তুমি একটা ছোটোখাটো একটা ব্যবসা চালু করো, দেখবা 200 300 300 300 করতে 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 কোন দিন একদিন 2000 টাকা আসবে পার ডে। এবার 2000 টাকা যখন পার দেবে তখন 2000-এ 10,000 আসতে পারে। তো এটাই আর যা কি তোমাদের কাছে এটা শেয়ার করলাম কেন, দেখো আমি দেখো চা, এগরোল, মোগলাই, ডিম সিদ্ধ, আমি এটা টুকটাক ব্যবসাটা করব। অ্যাটলিস্ট আমি গ্রামে করব না, আমি করব কলকাতায়। কলকাতায় একটা ছোটো একটা জায়গা পেয়েছি, সেই জায়গাটায় আমি করব। তো আস্তে আস্তে ব্যবসাটাও বড় করব আর ইউটিউব চ্যানেলটাও দাঁড় করানোর চেষ্টা করব, ঠিক আছে। আর যেহেতু তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। আর কারণ দেখো বন্ধুরা, যে কোনো একটা ব্যবসার মধ্যে থাকলে মনও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। আর যদি বাড়িতে বসে থাকো, খাও আর ঘুমাও, তাহলে কোনো কিছুই হবে না বন্ধুরা। তো এর জন্যই আর বলছি কি, তোমরা যদি একটা ইউটিউব চ্যানেল খোলো অথবা যদি কিছু বি করো, ইউটিউব দরকার নেই, খুলতে হবে না, তোমরা অ্যাটলিস্ট একটা কাজ তো করো, পারমানেন্টের জন্য তোমার এক জায়গা থেকে হচ্ছে কিছু একটা ইনকাম ডেইলি আসতে থাকে, এমন একটা কিছু করো, ঠিক আছে। যেমন আমি এটা করতে যাচ্ছি, আমার এ হচ্ছে দেখো ইউটিউবটা তো আমার শখ, আমার হচ্ছে আমার জীবন, তোমরা আমার হচ্ছে ফ্যামিলি, যেমন ফ্যামিলির সাথে আমি সব কিছু শেয়ার করবো, ঠিক আছে। এটা রেগুলার রুটিন হয়ে যাবে আমার পরে। রেগুলার রুটিন যখন হয়ে যাবে, আমি খাওয়া দাওয়া করলে তোমাদের সাথে থাকবো, যা করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো এ টু জেড শেয়ার করবো। তা ভাবলাম হচ্ছে শুধু ইউটিউব নিয়ে ভিডিও নিয়ে পড়ে থাকলে হবে না, তার সাথে একটা ছোটোখাটো ব্যবসা করতে হবে। যেহেতু আমি হায়দ্রাবাদে গাড়ি চালাতাম, হায়দ্রাবাদে গাড়ির ভিডিও আছে, এখানে দেখবে লিঙ্ক নিচে আছে, আমি কী গাড়ি চালাতাম তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা 1-2 মিনিটের ভিডিও হয়তো হবে। তো বন্ধুরা অনেক কথা বলে ফেললাম, ভিডিওটা আজকে অনেক বড় করে ফেললাম। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা। আশা করি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো বাই, টাটা, লাভ you.